Jhalak Plus, সব খবর সব সময়। স্বইচ্ছায় বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করার অপরাধে মেয়ে পক্ষের আত্মীয় স্বজনরা ভাঙচুর চালালো ছেলের বাড়িতে। মেয়েকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে বিয়ে করেছে ছেলে, এই অভিযোগ তুলে মেয়ের বাড়ির আত্মীয় পরিজনেরা ছেলের বাড়িতে চড়াও হয়ে ভাঙচুর চালায় বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে বীরভূমের দুবরাজপুর থানার হেতমপুর পঞ্চায়েতের চিত গ্রামে। ঘটনায় দুবরাজপুর থানায় অভিযোগ দায়ের করেছেন ছেলের মা সীতারা বিবি। ছেলে নাইমুলের সঙ্গে দীর্ঘদিনের প্রেম ভালোবাসার সম্পর্ক গ্রামেরই একটি মেয়ের সাথে। দুপক্ষই তাদের এই সম্পর্কের কথা জানত, জানিয়েছেন নাইমুলের মা সীতারা বিবি। শুধু পরিবারের লোকেরাই নয়, গ্রামের সবাই জানতেন তাদের সম্পর্কের কথা, এমনটাই দাবি করেছেন ছেলের মা। দুজনেই দৃঢ় প্রতিজ্ঞ ছিল যে তারা বিয়ে করবে, কিন্তু তাদের সম্পর্ক মেনে নেয়নি মেয়ের বাড়ি। ফলে যা হবার তাই হয়েছে। গত আটই জুন রবিবার বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করে নেয় ওই যুবক যুবতী। যদিও পালিয়ে গিয়ে বিয়ে করার ঘটনা কিছুই জানতেন না বলে জানিয়েছেন ছেলের মা। তাদের পাঠানো ভিডিওতে নবদম্পতির সাজে দেখা গেছে দুজনকে। সেখানে পাত্রী নিজেই স্বীকার করছেন যে তিনি তার স্ব ইচ্ছায় বিয়ে করেছেন নাইমুলকে।
আমার নাম রুকসানা খাতুন, আমার আব্বুর নাম আব্দুল গফফার খান। আর দিনাস দশই জুন দু হাজার পঁচিশ সালে আজকে আমি নাইমুল খানের সাথে বিয়ে করেছি, কোর্ট ম্যারেজও করে নিয়েছি নিজের সিদ্ধান্তে। কেউ আমাকে নাইমুল খান বা কেউ আমাকে জোর জবরদস্তি করে নাই, আমি নিজের ইচ্ছাতে এই কাজ করেছি।
বিয়ের ঘটনা প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়ে মেয়ের বাড়ির আত্মীয় পরিজনেরা। গতকাল রাত দশটার সময় নাইমুলের বাড়িতে চড়াও হয়ে ভাঙচুর চালায় মেয়ের বাড়ির আত্মীয় স্বজনরা, এমনটাই অভিযোগ জানিয়েছেন নাইমুলের মা সীতারা বিবি। ঘটনার পর থেকে তিনি রীতিমতো আতঙ্কে রয়েছেন। এই ঘটনায় তিনি অভিযুক্তদের নাম উল্লেখ করে দুবরাজপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
কালকে রাত্রের বেলায় মানে দশটার সময় আমরা আইসার নামাজ পড়ে মানে এমনি বসে আছি, আর ওরা হঠাৎ সব লাঠি সুটা, তারপরে তোমার হাতে শাবল, মানে ডিলা পাথর নিয়ে ওরা আমার বাড়ি ঢুকে যায়। প্রথম গেটটা ভেঙে দেয়। প্রথম গেট যখন ভেঙে দেয়, আর ফের গেট আছে এইতে বারান্দাতে, সেটাও হাতুড়িতে শাবলে করে ভেঙে চুরে দুফালটা করে দিল। তার বাদ দিয়ে আমার যে সমস্ত যে ঘরের নকশা ছিল সব ভেঙে চুরমার করে দিল। আমার বাড়িতে যে যা ছিল আমার সব ভেঙে চুরমার করে দিয়েছে।
তারা কারা এবং কেন করলো?
তারা ওরা মেয়েটার চাচা, মামা, খালাইতো ভাই, মানে পিসির বেটা, এমনি করে সব।
কেন?
কেন যে আমাদের মেয়েটাকে কিডন্যাপ করে রেখেছে বললো। ওই আমার ছেলে একটা গ্রামের মেয়েকে ওই নিয়ে গেছে, নিয়ে দুদিন ওদের খুঁজ তল্লাশ কিছু তিন দিন ছিল না, তার ফিরে ফের খুঁজ তো পাওয়া গেছিল না কাল পর্যন্ত। নিয়ে কালকে হঠাৎ আমার বাড়িতে ঢুকে এই হামলা করলো, আমার ঘরে সব ভাঙচুর করলো আর আমাকে মারধর করলো। আর ওর মামা থাকতে সবাইকে অর্ডার দেয় যে ওর ঘরে যে যা আছে সব ভেঙে চুরমার করে দিই।
ভাঙচুর
ভাঙচুর করলো, আমাদের মেয়েকে আমাকে এনে দাও, তো আমরা কোথা থেকে এনে দেবো? আমরা তখন খোঁজ পান নাই, ফোন যোগাযোগ পাই নাই, কি করে এনে দেবো? মানে আমার ছেলের গাফায়ের মেয়ের সঙ্গে একটা সম্পর্ক ছিল, মানে আজ তিন চার বছর থেকে সম্পর্কটা ছিল। নিয়ে হঠাৎ আমার ছেলে নিজের মতে হোক আর ও ওর মেয়ে নিজের মতে হোক, মানে চলে গেছে। চলে গেলে তো তার দু তিন দিন বাদ শুনতে পেয়া পাওয়া গেল যে ওরা বিয়ে করে নিয়েছে। তো হঠাৎ ওরা শুনতে যখন পেলো তখন আমার বাড়িতে হঠাৎ এসে মারামারি মারধর ভাঙচুর করতে লেগে গেল।
কেন, কি বলছে তারা?
তারা বলছে যে আমি ওর সঙ্গে বিয়ে দিব না, আমার ছেলের মেয়ের লায়কে লয় ও, তারই জন্যে ওর সঙ্গে আমি বিয়ে আমরা বিয়ে দিব না, আমার ওদের ছেলে আমাদিকে দিয়ে দেন, আমরা নিয়ে নিব।
আপনার ছেলের সঙ্গে আহ, সঙ্গে যার আহ, ভালোবাসার সম্পর্ক ছিল কতদিনের?
তিন চার বছর হয়ে যাবে।
মেয়ের পক্ষের বা মেয়ের বাড়ির লোকজন জানতো?
সবাই জানতো, ভাই, মা, বাবা বা আত্মীয় স্বজন, গ্রামের লোক সব জানে। ওরা বলতে চাইছে যে আপনার ওর ওর বাড়িতে আমার বাড়িতে দিতে চাইছে না, ও ছেলে ভালো নয়, ওর ছেলে পা ভাঙা, পাইপ ভরা আছে পায়ে, আমি ওর ঘরে দিব না মেয়ে, তার লেগে দিচ্ছে না। আনছে যে বলছে আমার মেয়েকে কিডন্যাপ করে ওরা দবিয়ে রেখেছে, নিয়ে আমাদিকে কোনো কথা শুধু দেখতেও দিচ্ছে না, শুনতেও পাচ্ছি না, খবরও পাচ্ছি না যে কি করে কি হলো কি না হলো আমার মেয়ের।
কে বলছে এই কথা?
ওর বাবা বলছে, চাচারা বলছে, মামারা বলছে, ওর নানা আছে সেই বলছে। থানায় অভিযোগ করলাম বড়বাবুর কাছে, তারা হাসপাতালে ট্রিটমেন্ট করাইলাম, ওষুধপত্র নিয়ে থানার বড়বাবুকে দিয়েছি কী করে।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।